কোরআনের উপর কোনো বাহাদুরি নাই ইনশাআল্লাহ। এটা কিন্তু বিশ্বাস করো? কোরআনকে বিশ্বাস করো?
না।
ও তুমি হিন্দু কি খ্রিস্টান?
না, আমার যা সব ধর্মেতে আমি সব কিছু করি।
তুমি সব ধর্ম কি নাস্তিক?
হ্যাঁ, আমি সব ধর্ম পালন করি।
সব ধর্ম। আচ্ছা ভালো কথা। সুন্দরভাবে কথা বলবেন, কোথা থেকে আসছেন, কেন, বিস্তারিত সব বলবেন বিস্তারিত, ঠিক আছে?
কেন বলবো?
না আপনি কেন ধরছেন, কি আসার বিষয়, আপনার ইচ্ছা হয়েছে আপনি আসছেন।
আমার ইচ্ছা হয়েছে আমি আইছি। হ্যাঁ, উনি কে?
আচ্ছা উনি রোগী, হ্যাঁ বাইরে যাবে?
হ্যাঁ,
আচ্ছা একটু বাইরে যান তো ভাইয়া, একটু বাইরে যান। হ্যাঁ বলেন, কি ইচ্ছা হয়েছে আপনি বলেন।
আমার ইচ্ছা হয়েছে আমি আইছি। আমার ইচ্ছা হয়েছে আমি থাকবো, থাকবো।
থাকবেন না? থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা, কেন আপনি কি এখানে থাকার জায়গা নাকি আপনি তো আমাদের মানুষ না, আপনি জিন জাতি। আপনার নাম কি?
আমার নাম যাই খুশি তাই হইব।
আপনি কি বাঁকা কথা বলবেন না সোজা কথা বলবেন?
আমি সোজা কথাই বলতেছি।
কই তাই সোজা কথা বলেন না তো। আপনি আসছেন মানুষের লগে, একজন আপনার কি স্ত্রী না? স্ত্রীর লগে থাকতেছেন, আপনি আমার গরম দেখাইতেছেন
ও সংসার করে কিসের লেগে? ও ছেড়ে দিতে পারে না?
কেন? আপনি কি মানুষ নাকি আপনি ছেড়ে দিবেন? আপনি কি বিয়ে করছেন? ও তো বিয়ে করছে, আপনার তো অধিকার নেই, এগুলো থাকার অধিকার নাই। বেয়াদবি করলে আমি বেয়াদবি শিক্ষা দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। আর যদি বলেন যে সুন্দরভাবে কথা বলবেন, আমি সুন্দরভাবে কথা বলবো। ও ছাড়বে কেন? ওর স্ত্রী না? বলেন, ওর স্ত্রী কিনা? কি ছেড়ে দিলে আরেক জায়গায় বিয়ে হবে?
না, ওরা কোনদিন বিয়ে হবে না,
তাহলে বিয়ে হবে না। তো এর বাচ্চা কাচ্চা
হবে না,
নিষেধ আমরা ইয়ে করছেন, আপনি ইয়ে করছেন, তাহলে এমনি হয় না?
না, এমনি হয় না।
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আপনি আসছেন?
বলতে ও নিজে থেকে বলছে যে তোর বাচ্চা কাচ্চা কোনোদিন হবো না, হ্যাঁ ওরা সে লাইন করছি।
হ্যাঁ
আর আমার স্বপ্নে দেখি, ঠিক আছে, যে ফল ধরতেছে, ফল কাইটা দিতেছে, ঠিক আছে, অল টাইম এমন দেখি।
আচ্ছা, হ্যাঁ ও দেখে আপনি দেখে কি ওগুলো করো কেন?
হ্যাঁ।
অন্য মিলামিশা করে কেন? হ্যাঁ বলো, এটা কি বৈধ না অবৈধ?
আমি করি না এইসব কাজ,
কে করে?
কেউ করে না, কেউ করে না।
হ্যাঁ তুমি কি মনে করছো তুমি সেনা নাকি আরো সেনা আছে? কোরআনের উপর কোনো বাহাদুরি নাই ইনশাআল্লাহ। এটা কিন্তু বিশ্বাস করো? কোরআনকে বিশ্বাস করো?
না না, আমার যা সব ধর্মেতে আমি সব কিছু করি।
ও তুমি হিন্দু কি খ্রিস্টান? তুমি সব ধর্ম কি নাস্তিক?
হ্যাঁ, আমি সব ধর্ম পালন করি।
সব ধর্ম। আচ্ছা ভালো কথা, তুমি সব ধর্ম মানলা তো ভালো, ঠিক আছে। তোমার নাম কি? হ্যাঁ,
সুপ্রজিৎ কুমার বিশ্বাস।
সুপ্রজিৎ কুমার বিশ্বাস। নামটা তো অনেক সুন্দর না?
হুম।
সুপ্রজিৎ কুমার বিশ্বাস, পাকন বিশ্বাস, তোমাদের অনেক নাম আছে। যাক, তোমার মা বাবা কোথায় থাকে?